গাইস, তোমরা কি জানো আমাদের game এর ভিতরে এমন তিনটি রহস্যময় এবং ভুতুড়ে জায়গা আছে যেখানে কিনা মূর্তির ছবি অর্থাৎ ভূতের ছবিও তোমরা দেখতে পারবা। তো আমি এখানে ফাইনালি ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। তো ম্যাচটা স্টার্ট দেওয়ার সাথে সাথে দেখতে পাই ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আমরা কতক্ষণ লবিতে আসি, লবিতে আসার পর এখানে আমরা কতক্ষণ ওয়েট করব। আর গাইস, তোমাদেরকে আমি যেই তিনটা জায়গা দেখাবো ওই তিনটা জায়গার তোমরা মনে হয় একটা জায়গা দেখে ফেলছো ইউটিউবে, তো আমি আরও দুইটা জায়গা বের করছি। তো তোমরা জানি যে তোমরা যদি আর আমি যে দুইটা নতুন জায়গা বার করলাম ওই জায়গাগুলো যদি তোমরা আগে থেকে দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। তো প্রথম যেই ভূতের জায়গাটি সেটা হচ্ছে আমাদের অবজারভেটরিতে। তো এখন তোমরা হয়তো অনেকেই বলছো যে অবজারভেটরিতে আবার কোথায় মূর্তির ছবি আঁকাছে। তো গাইস, তোমরা দেখো খালি। তো আমি কিন্তু এখানে ল্যান্ডিং করে ফেলতেছি। আর গাইস, ওই রহস্যময় জায়গাটি হচ্ছে এই যে এখান থেকে অবজারভেটরিতে যাওয়ার মাঝখানে যে একটা ব্রিজ পড়ে না, ওই ব্রিজটার কাছেই। তো আমি তো ব্রিজটার কাছে যাইতে পারলাম না, তো দাঁড়াও এখান থেকে একটা গাড়ি নিয়ে নেই।
এখানে আমি সোজা গাড়িটার উপরে নামি এবং দেখতে পাচ্ছ দাঁড়া কিন্তু কয়েনটা খেয়ে নেই। তো এদিকে কিন্তু আমি গাড়িটার উপরে উঠে যাই এবং সোজা চলে যাই কিন্তু ওই ব্রিজটার উপরে। তো গাইস, ব্রিজটার উপরে না, ব্রিজটার নিচে যাওয়ার কথা ছিল, তো আমরা ব্রিজটার নিচে যাওয়ার চেষ্টা করতেছি। তো এদিকে আমি কিন্তু লাফ দিয়ে ব্রিজের নিচে চলে এলাম। তো গাইস, এদিকে না, এদিকে না, ওই যে ওই পাশে। তো ওই পাশে যখন আমি যাই তখন তোমরা এখানে দেখতে পারবা, এই যে দেখো একটা মূর্তির মতন, পুরো একবারে মূর্তির মতন একটা ছবি দেওয়া রাখছে এদিকে গেরিনা। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু চোখ, নাক সবকিছু, মাথা, তারপরে একটা শরীরের মতন কি যেন দেখা যাইতেছে। তো তোমরা এখানে দেখতে পারবা। তো এখান থেকে তো একটা দেখলা, তো ওই পাশ দিয়েও কিন্তু আরেকটা আছে গাইস, তোমাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। তো ওই এদিকে এটা ভালো করে দেখো, ওই পাশ দিয়ে চলো। এই যে দেখো গাইস, এই পাশ দিয়ে কিন্তু আরেকটা মূর্তির ছবি দেওয়া। এই যে দেখো আরেকটা মূর্তির ছবি দেওয়া। এগুলা কিন্তু গেরিনা ঠিক করতেছে না, তো game এর ভিতরে এগুলা কেন দিবে? এটা হচ্ছে গিয়ে একটা শয়তানের ছবি অথবা মূর্তি ছবি বলতে পারো। তো তোমরা এদিকে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু আরো একটা চোখের মতন আছে। এই যে দেখো চোখ, দুইটা চোখ আর একটা মুখের মতন কি যেন দেখা যাইতেছে। তো তোমরা লক্ষ্য করো, দেখতে পাইবা। তো এ চোখটা তো তোমরা দেখলাই, তো আমার তো মনে হয় আর নাই, তবু আমি আরো খুঁজতেছি। তো ওই পাশে যখন আমি যাই তখন আর কোনো কিছু দেখতে পাই না। তো দেখো গাইস আছে আছে, এই যে দেখো গাইস একটা চোখের মতন দেখা যাইতেছে। তো এবার যে আমি এতটা খেয়াল করি নাই, তো যখন ভিডিওটা বানাইতে যাচ্ছিলাম তখন আমি খেয়াল করছি। তো এগুলা দেওয়া ঠিক হয় নাই, এ দেখতে পারলা এখানে। তো নাম্বার 2, তো নাম্বার 2-তে যে জায়গাটা আছে সেটা হচ্ছে আমাদের game এ থাকা শিপইয়ার্ডের এখানে। তো তোমরা অনেকে বলবে যে শিপইয়ার্ডের এখানে আবার কোথায় মূর্তির ছবি দেওয়া আছে। তো এখানটা যখন আমি যাইতেছিলাম তো তোমরা দেখতে থাকো, এই যে গাইস এই জায়গাটাই মূর্তির ছবি দেওয়া আছে। এই যে দেখো গাইস একটা মুখের মতন, একবারে পুরো একটা মুখের মতন। তো উপর দিয়ে মাথাটা দেয়নি, কিন্তু পুরো মুখটা দিয়ে রাখছে, কিন্তু উপর দিয়ে মাথাটা দেয়নি। এই যে দেখো চোখ, নাক, মুখ সবকিছুই আছে। এই পাশ দিয়ে তো আছেই গাইস, এটার আবার ওই পাশ দিয়েও আছে। তো তোমরা ভালো করে দেখে নাও, পরে বলবে যে ভাই এটা ফেক ভিডিও না কি। তোমরা এখানে লাইভ দেখতে পাচ্ছ। তো এই পাশ দিয়ে আসছি, এই পাশ দিয়েও ঠিক একই রকম একটা মুখের ছবি আঁকা, তোমরা এখানে দেখতেই পারছো একই মুখের ছবি আঁকা। তো গাইস দেখে নাও, ভালো মতো দেখে নাও। এগুলা game এর ভিতরে এগুলা কেন দিবে, এটা আমাদের ইমোশন game টা, তারপর game না এগুলা কেন দিছে। দেখো গাইস এখানে তো তোমরা দেখলাই, ওই পাশ দিয়ে আবার দিয়া রাখছে। এই যে দেখো এখানে একটা মুখ, দুইটা চোখ আর একটা মুখ, দেখো মানে কি দিয়া রাখছে game টার মধ্যে। তো ওই পাশে তো থাকবেই। হ্যাঁ গাইস এই যে দেখো ওই পাশ দিয়েও আছে, তোমরা দেখে নাও ওই পাশ দিয়েও আছে। মানে তোমরা যদি শিপইয়ার্ডের এদিকে আসো অবশ্যই জায়গাটাকে খেয়াল করে নিবে, তোমরা খেয়াল করে একটু দেখে নিবে। সো নাম্বার 3, তো নাম্বার 3-তে আসে আমাদের game এ থাকা বিমা শক্তির এই যে এই টাওয়ারগুলোতে তোমরা দেখতে পাচ্ছ সাইডে। তো আমি এখন তোমাদেরকে দেখাবো। তোমরা এই যে টাওয়ারগুলোর কাছে চলে আসলে তোমরা এখানে দেখতে পাবে যে এই যে দেখো দুইটা চোখের মতন দেখা যাইতাছে এবং নিচে একটা মুখের মতন কি যেন একটা দেখা যাইতাছে। তো তোমরা এই পাশ দিয়ে তো আবার দেখলাই, তো এটা চার পাশ দিয়ে কিন্তু আছে, আমার মনে হয় না চার পাশ দিয়ে আছে, কিন্তু আমি এই যে দেখো এই পাশ দিয়ে তো আবার আছেই, তো এ পাশ দিয়েও আছে, ওই পাশ দিয়ে আসেনি, তো ওই পাশ দিয়েও আছে।
গাইস তোমরা দেখতেই পারলা এই টাওয়ারটাতে কিন্তু আছে, তো এ পাশ দিয়েও আছে। তো আমি যখন ওই পাশ দিয়ে যাইতেছিলাম তখন একটা এনিমিকে আমার জ্বালাতন করছিল, তবু তোমাদেরকে আমি দেখালাম। এই যে দেখো এই সাইড দিয়ে খুব ভালো মতন দেখা যাচ্ছে না, তো এই সাইড দিয়ে কিন্তু খুব ভালো মতন দেখা যাচ্ছে, তোমরা দেখতে পারলা এই যে দুই সাইডে দুইটা চোখ। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এরকম রহস্যময় জায়গা সম্পর্কে জানতে। তো গাইস আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।